ম্যাক্রামের এই ফ্লোর ম্যাটটা আমি সম্পূর্ণ নিজের হাতে তৈরি করেছি। তো অনেকেই এটার টিউটোরিয়ালটা জানতে দেখতে চেয়েছিলেন, তো আমি আজকে আপুদের জন্য সেই টিউটোরিয়ালটা শেয়ার করব। আমি শুরু থেকে একটা জিদ চেপেছিল, অনলাইনে এগুলো দেখি যে প্রচুর দামে বিক্রি করা হয়। তো আমার কাছে মনে হলো যে ওরা যেহেতু বানিয়েই তো বিক্রি করে, ঠিক না, তাহলে আমি চেষ্টা করলে পারবো না এমন তো না। আমি তাই ম্যাক্রামের যে সুতাগুলো আছে সেগুলো কিনে নিয়ে এসে এবং একটা বক্রমকে মাঝখান থেকে জোড়া দিয়ে পরে রাউন্ড করে কেটে নিয়েছিলাম। এটা চল্লিশ ইঞ্চি মেজারমেন্টে আমি কেটে নিয়েছি। এরপর যেটা হয়েছে, সাধারণত যে এই ফ্লোর ম্যাটগুলো থাকে সেগুলো সেলাই করে করা হয়ে থাকে, ওরা মেশিনে সেলাই করে। যেহেতু আমার মেশিনে এটা সেলাই করা সম্ভব না, তাই আমি চিন্তা করেছিলাম যে আমি সম্পূর্ণটা গ্লু গান দিয়ে করব। আর এখানে সম্পূর্ণ কাজটা করতে আমার প্রায় চল্লিশটার মতো গ্লুগান গিয়েছে। আর অবশ্যই আমি এটা গ্লুগানটাকে পাইকারিভাবে নিয়ে এসেছিলাম, কারণ এটা দোকান থেকে কিনে করতে গেলে অনেক খরচ হয়ে যাবে। আর এইখানে আমি সম্পূর্ণ ম্যাক্রামগুলো নিয়ে এসেছিলাম সাতশো টাকায়। তবে এতগুলো ম্যাক্রাম আমার লাগেনি, আমার মনে হয় প্রায় অর্ধেকের মতো ম্যাক্রাম লেগেছে, যেটা প্রাইস পড়বে তাহলে তিনশো সাড়ে তিনশো টাকার মতো। আর এই মানে টোটাল ধরতে গেলে সম্পূর্ণ এই জুট রাগটা তৈরি করতে গিয়ে আমার খরচ হয়েছিল প্রায় ছ মানে সাতশো আটশো টাকার মতো। আর কিন্তু এটাই যদি আমি অনলাইনে কিনতে যেতাম তাহলে এটা কোনো অংশেই মানে দুই আড়াই হাজার বা তিন হাজার টাকার নিচে আমি কিনতে পারতাম না। আর এই কাজটা কেমন হয়েছে আপনারাই কমেন্টে জানিয়ে দিবেন, আমি নিজে না হয় আর নাই বা বলি, তবে এ পর্যন্ত যতজন দেখেছে সবাই বলেছে খুবই সুন্দর হয়েছে এবং আমি নিজেও খুবই সন্তুষ্ট এই কাজটা নিয়ে। তবে এই কাজটা করতে গিয়ে একটু কষ্ট তো করতেই হয়েছে। আমরা দীর্ঘ দুই দিন পরিশ্রম করে তারপর এটা রেডি করেছি, কারণ একটা না একসাথে বসে থেকে কাজটা করাটাও কিন্তু কষ্টসাধ্য। আর কারো ঘরে যদি এরকম একটা ফ্লোর ম্যাট থাকে তাহলে কিন্তু ঘরের সৌন্দর্যটাই একদম চেঞ্জ হয়ে যায়। যেহেতু আমি ভিডিও করি, ভিডিওর জন্য আমার অনেক ধরনের ব্যাকগ্রাউন্ডের দরকার হয়, এই কারণে আমি চিন্তা করেছি যে আমি নিজেই এরকম একটা বানিয়ে নিব। আর নিজে বানিয়ে কোনো একটা জিনিস ব্যবহার করার সেই জিনিসটার আনন্দ কিন্তু একদমই অন্যরকম। ম্যাক্রাম দিয়ে যদিও বা আমি আরও অনেক কিছু বানিয়েছি, আপনারা যদি দেখতে আগ্রহী হন তাহলে অবশ্যই আমি আপনাদের সাথে এটার টিউটোরিয়ালটা শেয়ার করব। আর এই ভিডিওটা সবচেয়ে মোস্ট মানে স্যাটিসফাইং জায়গা ছিল যে এই অংশটাই, যেটা আমি এতক্ষণ করেছিলাম। এটা করতে গিয়ে আমার অনেক ভালো লেগেছে। আর একটু ভয়ে ছিলাম যে এই ডিজাইনটা আমি করতে পারবো কিনা, কিন্তু আলহামদুলিল্লাহ আমি যেভাবে চেয়েছিলাম ঠিক সেভাবেই করতে পেরেছিলাম। আর শেষের দিকে আমরা যদিও বা চল্লিশ ইঞ্চি মেজারমেন্টে নিয়েছিলাম, কিন্তু ধৈর্য একদমই কোলাচ্ছিল না, তো এটাকে আমরা ছত্রিশ ইঞ্চি রেখেছিলাম। বাকি চার ইঞ্চি যেটা, সেটা আমরা কেটে ফেলে দিয়েছিলাম, কারণ দুই দিন পরে আর মানে বিরক্ত লাগতেছিল যে আর ইচ্ছা করতেছিল না যে এটাকে আর বড় করি। চাইলে আমি আরো চার ইঞ্চি বড়ই করতে পারতাম, কিন্তু কেন জানি না আমার ইচ্ছাই করেনি আর করতে, এখানে শেষ করে দিয়েছিলাম চার ইঞ্চি বাকি থাকতে। তো এটা টোটাল ছত্রিশ ইঞ্চি হয়েছিল, বাকি বক্রম যতটুকু ছিল ততটুকু আমি কেটে ফেলে দিয়েছিলাম। আর এটা ছাড়াও কিন্তু দেখেন যে ছত্রিশ ইঞ্চিটাও কিন্তু কম না, এটা বিশাল বড় একটা হয়েছে, যেটা মানে আমার সোফার সামনে রাখলেও সুন্দর লাগবে কিংবা ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করলেও সুন্দর লাগবে।